দ্রুত, এগুলো কিন্তু পাইকারি 1000 টাকা ড্রেস আপনারা 200 টাকা পেতেছেন।
মনোযোগ সহকারে দেখবেন।
দেখেন যে এইটা কত সুন্দর মান্নাতগুলো তো অবশ্যই নিয়ে নেবেন, মিস করলে কিন্তু এই ডিজাইন কালারগুলো পরে নাও আসতে পারে। দ্রুত আমি বল দ্রুত অর্ডার করবেন, তারাই কিন্তু পাবেন এগুলো। অল্প কিছু তালিকা দেখেন,
মান্নাত, হ্যাঁ আসলে সবচেয়ে বড় কথা কি, মান্নাত আমার কাছে অল্প কিছুই প্রোডাক্ট আছে।
তবে সামনে কিন্তু পাবেন। সুন্দর এটা ওনাটা আলকরাম ভাই কি লম্বায় 5 হাত পাক্কা পাঁচ হাত।
একটা কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালারগুলো।
কালারগুলো কিন্তু এই কাপড়গুলো সবসময় লাড়াচাড়া করি তো দেখি যে কোয়ালিটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর সেখানে আসতে বলে স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আর যেসব আপুরা আপনারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে অনেক কম দামে কিন্তু এই প্রোডাক্টস পেয়ে যাবেন, থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর ঢাকা যারা আছেন তারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু আপনার যেতে হবে না বাবুরহাট, আবার দেখা যায় ভুলতা গাউসিয়া, এখান থেকে পেয়ে যাবেন কিন্তু সেই দামেই, অথবা হ্যাঁ তার চেয়ে কম দামেও। আচ্ছা, তো কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
3000 টাকা হলে কন্ডিশনারি।
আর যে যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি থাকবে তো?
জি হ্যাঁ অবশ্যই থাকবে।
তো আপনারা দেখেন যত গ্রামই হোক না কেন আপনার বাড়ি, আপনারা ব্যবসা শুরু করে দেন, দেখবেন যে ডেলিভারি ম্যান গিয়ে কিন্তু মাল দিয়ে আসবে।
হ্যাঁ ঘরে বসে পাওয়া যাবে।
যাদের আত্মীয় স্বজন আছে কিন্তু বেশি বেশি আত্মীয় স্বজন, তারা কিন্তু যদি ব্যবসা করেন তাহলে কিন্তু তার বাইরের লোকের কাছে বিক্রি করতে হবে না। আপনার ভাই বোনদের কাছে বা ভাবি বা আরও প্রতিবেশী যারা আছে আপনজন, তাদের সাথে বিক্রি করলে হবে। তো আপনারা শুরু করে দেন ব্যবসা, দেখবেন অল্প টাকা নিয়ে ব্যবসা শুরু করুন, মাত্র 3000 টাকা, 3 থেকে 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করুন, দেখবেন যে আপনার লাভ হবে, কিছু একটা পুঁজি আপনার দাঁড়াবে। আচ্ছা, তো অ্যাডভান্স কত দিতে হবে?
510 টাকা অ্যাডভান্স।
510 টাকা অ্যাডভান্স দিতে হবে। তো ঠিক আছে, আজকে কিছু থাকবে না, আজকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে নতুন কিছু থাকে, তো আজকে কিছু থাকবে, আর তুলনামূলকভাবে দামটা একটু কিছু কিছু কোয়ালিটি কম থাকবে, সেটা ভিডিও দেখা যাবে।
জি অবশ্যই থাকবে। হ্যাঁ হ্যাঁ
তো চলুন কথা না বলে মূল ভিডিওতে যাই।
আমি প্রথমেই গঙ্গা দিয়ে শুরু করি। দেখেন
গঙ্গা দেখেন, এই যে সুন্দর একটা গঙ্গা, দাম থাকবে মাত্র
এই গঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র 420 টাকায়।
420 টাকা পেয়ে যাবেন গঙ্গা,
জি এই যে দেখেন ওড়নাগুলো।
420।
হ্যাঁ আর দ্রুত এই হচ্ছে আরেকটা, এটা লালের মধ্যে দেখেন, হ্যাঁ চন্ডি প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে একটা গঙ্গা, দেখেন কত কত সুন্দর ডিজাইনটা, যে
এই হচ্ছে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা।
অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালার।
এই দেখেন,
আপনারা জামার পিকটা দিবেন, সবসময় আমি বলে দেই জামার পিকগুলো দিবেন। জামার পিক দিলে আমাদের কোনো সমস্যা হয় না। যদি ওনার পিক দেন এগুলো খোঁজা লাগে, অনেক সময় লাগে। দ্রুত আপনারা,
এই দেখেন এই ডিজাইনগুলো কত সুন্দর, দেখেন এরকম ডিজাইন হবে, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে লালের মধ্যে, দেখেন কত সুন্দর। এই হচ্ছে ওড়নাটা,
অন্যটা এই জন্যটা।
হ্যাঁ, এগুলো দ্রুত আপনারা পিক। এই যে দেখেন,
হ্যাঁ, এই দেখেন, এই যে এটা কত সুন্দর দেখেন, এই যে
হ্যাঁ
এরকম ডিজাইন হবে। জামাটা একটু বেশি সময় দেখান।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা,
এই যে এই যে জামাটা,
এই যে দেখেন,
হ্যাঁ এই দেখেন ওনাটা।
এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন এটা আরেকটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে লালের মধ্যে। ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন,
আর ওনাগুলো কিন্তু 5 হাতের, এগুলো কিন্তু ভারী বডি। দাম মাত্র
দাম থাকবে 420 টাকা।
420 টাকা।
এই যে দেখেন, আচ্ছা
জামা, সালোয়ার, ওড়না সবগুলো কাপড় কিন্তু অনেক ভালো মানের।
ওড়নাটা,
420। এই দেখেন এই যে একটা ডিজাইন।
এই যে দেখেন, আচ্ছা ওড়নাটা, এই যে দেখেন,
420 টাকা এগুলো।
আচ্ছা এই যে হলো আরেকটা,
এই আর একটা, এই
আচ্ছা
আর একটা
এই যে ওড়নাটা,
দেখেন, এটা কত সুন্দর, 420 টাকা, কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো বডি কিন্তু ভারী ভারী বডির মধ্যে।
হ্যাঁ এই যে
এই জন্যটা এই যে এই যে মাস্টার কালারের মধ্যে এটা
প্রত্যেকটা বডি ভারী। দাম থাকবে মাত্র 420 টাকা।
পাক্কা 5 হাতের ওড়না কিন্তু এগুলো,
হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে অ্যাশের মধ্যে,
ওড়নাগুলো অনেক বড়। এই দেখেন
হচ্ছে অ্যাশ, আচ্ছা
একটু ভালো মতো ধরে না।
এই যে ওড়নাটা,
এই দেখেন সুন্দর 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 করে দেখেন টান করে।
এই যে,
এই দেখেন মাত্র 420 টাকা পেয়ে যাবেন। সেলার কিন্তু অনেক ভালো মানের। এই দেখেন ডিজাইনটা কত সুন্দর। জামা ছবি পাঠাবেন সবাই।
হ্যাঁ এই যে দেখেন, এটা মাস্টার কালারের মধ্যে,
মাস্টার কালার মধ্যে।
হচ্ছে ওড়নাটা,
এই জামাটা, এই যে একটা
এই যে
420। এগুলো সম্পূর্ণ সুতি কিন্তু, এগুলো সুতির মধ্যে কোয়ালিটিগুলো একটু কম দামে সুতি, সুতির মধ্যে কম প্রাইস।
এই দেখেন কত সুন্দর ডিজাইন, 420।
এই যে আরেকটা ডিজাইন,
এই ওনাটা, এই যে 420 টাকায় সুন্দর সুন্দর সুতি কালেকশন লঙ্গাগুলো পেয়ে যাবে পাইকারি।
এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার আর কালোর মধ্যে ওড়নাটা, এটা কিন্তু অনেক সুন্দর।
এই কত সুন্দর। এগুলো 420 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে। এই দেখেন এগুলো একটা চার একটা সুন্দর। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পিন সেট,
বিন সাইড গলায় কাজ থাকবে কিন্তু দেখেন এই যে, জানেন আগে পরে সবাই বিন সাইড এগুলো
এগুলো পেয়ে যান 550 টাকা।
550 টাকা বিন সাইড। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো,
ওড়নাটা।
সেলোয়ার থাকবে অনেক ভালো মানের।
এই যে দেখেন আরেকটা
বিন সাইড থ্রি পিস, এগুলো কিন্তু কাজ, দেখেন এগুলো সুতা দিয়ে কাজ করে কিন্তু এগুলো গলায়।
ওড়নাটা।
এই যে এগুলো 700 থেকে 800 টাকা খুচরা বিক্রি করতে পারবেন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো নাইরা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স। হ্যাঁ, নায়রা সিকোয়েন্স দেখেন কত সুন্দর। এই দেখেন এই যে সিকোয়েন্সের কাজগুলো কত সুন্দর। এই যে, এগুলো কত থাকবে আজকে?
এই নাইরা সিকোয়েন্স ডিসকাউন্ট থাকবে, এটা থাকবে 520 টাকা।
520,
হ্যাঁ, 30 টাকায় ডিসকাউন্ট,
30 টাকা ডিসকাউন্ট, 520 টাকা থাকবে নায়রা সিকোয়েন্স।
520 টাকা। এই যে দেখেন
এই দেখেন এই যে কত সুন্দর, 30 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে কিন্তু এটা।
ওড়নাটা,
অন্যটা এই যে এটা অনেক সুন্দর।
এটা কালোর মধ্যে।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়না বিশাল বড় ওড়না, দেখেন চিকন চিকন দিয়ে কাজ করা, অনেক ভালো মানের, 520।
এই যে
এই দেখেন এই যে ভাইরাল ডিজাইনগুলো সব চিকচিক করতেছে একদম। সিকোয়েন্সের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো মাত্র 520 টাকা, 20 টাকায়
আরেকটা কালার,
ডিসকাউন্ট প্রাইসে এগুলো কিনতে পারবেন আজকে।
মাত্র 520 টাকা।
520 টাকা, এগুলো 550 বিক্রি হয়েছে, আজকে 520।
এখন দেখাবো জমজম।
জমজম কিন্তু,
এই যে দেখেন জমজমগুলো কিন্তু বিশাল চড়া, এগুলো পেয়ে যাবেন আপনারা 550 টাকা।
এই জমজমগুলো কিন্তু সুতির মধ্যে 550 টাকা পেয়ে যাবেন জমজম।
আচ্ছা ওনাটা দেখেন, ওনাগুলো কত চড়া।
হুম,
আচ্ছা আরেকটা কালার,
এটা কত বড় দেখেন, বিশাল বড়,
এই যে আচ্ছা ওনাটা,
550।
এই যে দেখেন
এই যে আরেকটা,
কত বিশাল বড়
এগুলো 550 টাকা পেয়ে যাবেন পাইকারি,
আচ্ছা ওনাটা।
700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন এগুলো। এই যে,
এই যে দেখেন, এটা তো আরো বেশি সুন্দর,
হুম
দাম থাকবে 550 টাকা। আচ্ছা ওনাটা,
হুম
এই যে দেখেন আরেকটা, কি বিশাল চড়া।
হুম, এই জন্যটা, এগুলো সবই থ্রি পিস 550।
ওড়নাটা
এই যে একটা কালার অরেঞ্জের মধ্যে দেখেন,
অরেঞ্জ কালার মধ্যে এটা। ওড়নাটা।
এই যে। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রাঙ্গুলি। দেখেন
রাঙ্গলি,
সম্পূর্ণ নতুন ডিজাইনের রাঙ্গুলি।
কত সুন্দর দেখেন। এটা অফার থাকবে?
হ্যাঁ, এটা আমি অফারে দিয়ে দেব।
আচ্ছা,
তো অফারটা থাকবে আসলে এক সপ্তাহের জন্য, পরবর্তীতে এটা আবার আগে বিক্রি হয়েছে 600, তারপর হচ্ছে 580, এখন দিব 550,
আগে বিক্রি হয়েছে কত? 550 টাকায় ভালো রাঙ্গলিগুলো পেয়ে যাবেন। আপনার দেখবেন কি ভাইরাল ডিজাইনগুলো দেখেন, এই যে
তাও এক সপ্তাহের জন্য কিন্তু এটা,
তাড়াতাড়ি নিয়ে নেবেন রাঙ্গলিগুলো।
এই অফারটা চলবে এক সপ্তাহ।
জামা ওড়না কিন্তু অনেক বড় বড় এগুলো, এই যে
ভিডিওটা ছাড়ার সাথে সাথে এক সপ্তাহ পর্যন্ত চলবে এই রাঙ্গুলিগুলা, 550 টাকা।
550 টাকায় 650 টাকা রাঙ্গলি। একসময় কিন্তু 650 বিক্রি হয়েছে, তারপর 600, তারপর 580, এখন 550।
হ্যাঁ,
পাইকারি 30 টাকা কিন্তু অনেক বড় কিছু।
এই যে,
এই দেখেন, এই যে জাস্ট ওয়াও, কি সুন্দর ডিজাইন দেখেন, এই যে অনেক বড় সাইজের। আর ওড়নাটা দেখেন, এই যে আমি বলবো কি আপনারা বলেন কত সুন্দর ওড়নাটা দেখেন, এই যে এই ওড়নাটা, এই যে আরেকটা কালার, এটা চারটা কালারই থাকবে কিন্তু। দেখেন এই যে
হ্যাঁ, এটা চারটা কালার থাকবে।
এই যে একটা, না এটা আরেকটা ডিজাইন, এটা দুটো দুটো কালার।
হ্যাঁ, কালারটা
এই দেখেন, এটা কত সুন্দর, দুটো দুটো ডিজাইন। এই যে এই ডিজাইন, এই অন্য দেখেন কত সুন্দর এটা ওনাটা, দাম মাত্র 550।
এই
এই
ওড়নাটা,
আরও কিন্তু বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন।
ওড়নাটা।
এই জন্যটা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আলকোরামের নতুন কিছু প্রোডাক্ট আসছে সেগুলো। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ আলকোরামের।
আলকোরামের নতুন ডিজাইন আসছে কিন্তু দেখেন কত, এটা আলকোরাম যারা বিক্রি করছেন তারা জানেন যে আর না কত ভালো কোয়ালিটিগুলো।
হুম
এই যে আলকোরাম, একদম পাকিস্তানি আলকোরাম, মিশকাত কোম্পানি আমাদের দেশে করা, কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দেখেন এই যে বিশাল এত বড় জামা মনে করেন আগে হয়তো অনেকে বিক্রি করেন না।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সুন্দর আলকোরাম।
এই যে
এই যে এগুলো নিলে আপনারা নিতেই মন চাবে আপনার নিলে।
হ্যাঁ, এই আলকোরামগুলো আসলে মার্কেটে দাম আছে আপনার 900, 950, 1000 টাকা, কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকা।
750 টাকা আলকোরামগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে সেলারগুলো কিন্তু প্রিন্টে থাকবে,
হ্যাঁ, আর ওড়নাগুলো কি বলবো আপনাদের, এই দেখেন ওড়নাগুলো।
মানে চাদর, মানে চাদরের মতো ওড়নাগুলো এত বড়।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন ভাইরাল ডিজাইন, আর ডিজাইনগুলো সবারই পছন্দ হওয়ার মতো কিন্তু। আর কাপড় হাতে দিলে বুঝবেন যে আসলে এগুলো কি। এগুলো নতুন নতুন আসছে কিন্তু আলকোরামগুলো, কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন,
এগুলো মাত্র 750 টাকায় থ্রি পিস। এগুলো প্রিন্টের সালোয়ার, যেগুলো গত ভিডিওতে দেখানো হয়েছে, প্রিন্টের সালোয়ার, সালোয়ার দেখুন জামা বানাতে পারবেন।
এই যে দেখেন। হ্যাঁ, দাম থাকবে 750।
দেখেন কত কত সুন্দর ওড়নাগুলো আর কত বড়। আর কাপড় দূর থেকে তো বুঝতে পারবেন না, কিন্তু হাতে ধরলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কত ভালো। তা আমি এখান থেকে আমরা যেহেতু কাপড়গুলো সবসময় লাড়াচাড়া করি, তো দেখি যে কোয়ালিটি কত ভালো, এই জন্যই আমি বলতেছি কাপড়গুলো কিন্তু অনেক ভালো, অনেক দামি কাপড় এগুলো।
এই যে দেখেন,
মাত্র 750 টাকা। তুলনামূলকভাবে কিন্তু দামটা কম কম। এগুলো নিয়ে কিন্তু 1000 থেকে 1200 টাকা আপনারা অবশ্যই খুচরা বিক্রি করতে পারবেন। কাস্টমার দেখলে কিন্তু এগুলো চয়েস করবে।
এই যে
দেখেন এই যে একটা হালকা কালার, গাঢ় কালার সবই কিন্তু আছে।
হ্যাঁ,
দেখেন এই যে একটা চেয়ার সুন্দর, আলকরাম থ্রি পিস, প্রত্যেকটা কিন্তু আলকরাম লেখা থাকবে। ওড়নাগুলো এত বড় ওড়না, বহরটা 42 থেকে 45, আর লম্বায় কি লম্বায় 5 হাত, পাক্কা 5 হাত।
এবারকার কালারগুলো কিন্তু খুবই সুন্দর, কালারগুলো দ্রুত আপনারা স্ক্রিনশট দিবেন।
কালারগুলো কিন্তু অসাধারণ। দেখেন এই যে,
এগুলো আসলে পাওয়া যায় না, খুবই হ্যাঁ কম পাওয়া যায় এগুলো।
দেখেন এটা কত সুন্দর। 750 টাকা, 950 টাকার ড্রেসগুলো পেতেছেন 750 টাকা, 200 টাকা কম।
আপনারা ইচ্ছা করে 1200 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তো তা যেহেতু একটু গ্রামে বিক্রি করে একটু কমে বিক্রি করলে হয়, আপনারা 1000 টাকা বিক্রি করলে হবে।
যে দেখেন
এই দেখেন, এটাও কত সুন্দর। এই যে একটা সবই আলকোরাম, এটা প্রত্যেকটা লেখা থাকবে যে আলকোরাম। দেখেন এই যে মিশকাত কোম্পানি আলকোরাম আছে, আলকোরাম।
সোনাটা।
এই যে একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর কালার। এই দেখেন, এই যে যারা যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন কিন্তু, কারণ অনেক আপুরা ভিডিও দেখার সাথে সাথে কিন্তু এই আলকোরামগুলো দেখে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে ভালো ভালো ডিজাইনগুলো নিয়ে নেয়।
হ্যাঁ,
তো সেই ভালো ডিজাইনগুলো আপনিও নিতে পারেন।
এখন দেখাবো মান্নাত।
মান্নাত, মান্নাতের ভাইরাল ডিজাইন এসে গেছে কিন্তু, দেখেন এটা মিস করবেন না কিন্তু, কোয়ালিটি কিন্তু অনেক ভালো মান্নাতের।
দেখেন
এই যে দেখেন বোরিং, বিভিন্ন ডিজাইন থাকবে কিন্তু, যারা আগে স্ক্রিনশট পাঠাবেন বা ছবি পাঠাবেন তারাই কিন্তু এগুলো নিতে পারবেন।
এই মান্নাত থাকবে মাত্র 750 টাকা। দেখেন এটা ওড়নাটা এত সুন্দর, মানে আমি কি বলবো আপনাদের।
750 টাকা, এখনও কিন্তু 850 টাকা বিক্রি হতেছে মার্কেটে। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, দ্রুত আমি বলি দ্রুত অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন এগুলো, অল্প কিছু কোয়ালিটি দেখেন।
মান্নাত, হ্যাঁ আসলে সবচেয়ে বড় কথা কি, মান্নাত আমার কাছে অল্প কিছুই প্রোডাক্ট আছে।
তবে সামনে কিন্তু পাবেন মান্নাত অনেক, তো আপনারা ভিডিওগুলো দেখবেন, খেয়াল করবেন, তো দেখবেন যে মান্নাতগুলো আমরা আপনাদের অনেক ডিজাইন দেবো সামনে কিন্তু।
আর এর পরবর্তীতে যে ভিডিওটা আমি দিব সেই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
দেখেন যে এইটা কত সুন্দর মান্নাতগুলো, তো অবশ্যই নিয়ে নেবেন, মিস করলে কিন্তু এই ডিজাইন কালারগুলো পরে নাও আসতে পারে। 750, ওড়নাটা কিন্তু ভরপুর কাজ থাকবে। এই দেখেন কোয়ালিটি আসলে অনেক ভালো। এই দেখেন একটা চেয়ারটা সুন্দর, দেখেন কাজগুলো, একটু কাজটা দেখে দিই।
হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আর এই গাছের লট থাকবে। এই যে ওড়না কিন্তু ভরপুর কাজ আছে। এই দেখেন একটা চেয়ার একটা সুন্দর, এরকম সুন্দর সুন্দর কালার কিন্তু আরো পরে আরো আসবে।
এইটা আরো বেশি সুন্দর।
তো এখন কিন্তু আমাদের এইগুলো থেকে কিন্তু আমাদের বেছে বেছে নিতে হবে। দেখেন এই যে কি সুন্দর কাজ, এগুলো মান্নাত ভালোটা কিন্তু, এগুলো 850 কিন্তু এখনো বিক্রি হতেছে মার্কেটে। এখান থেকে পেয়ে যাবেন মাত্র 750 টাকা।
এই যে ওড়নাটা,
কত সুন্দর দেখেন। এই যে একটা চেয়ার একটা সুন্দর দেখেন, এই যে জামা অন্য আড়ি সিকোয়েন্সের কাজ করা। এই যে একটা, এই দেখেন, এই যে একটা ডিজাইন হ্যাঁ, এটা এই যে এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, 750।
পেস্ট কালার মধ্যে শেড,
এই যে একটা, এই দেখেন 750 টাকা, কত সুন্দর কালেকশন।
ওড়নাটা।
হ্যাঁ, তারপর কি দেখাবো?
এখন দেখাবো জামা ওড়না কাটওয়ার্ক।
জামা ওড়না কাটওয়ার্ক, দেখেন নতুন ডিজাইন, ডিজাইনটা কত সুন্দর দেখেন, এই যে
দেখেন, হ্যাঁ, এইগুলো পেতে হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখতে হবে।
দ্রুত ওরা দেখেন, এই কাটওয়ার্কটা একটু বইতে আছে তো, এই যে এরকম কাটওয়ার্ক করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এটার দাম থাকবে 800 টাকা।
800 টাকা। আর এই যে দেখেন, দেখি আমি একটু কাটওয়ার্কটা দেখে, দেখেন বোরিং কাটওয়ার্ক, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা জামা বোরিং কাটওয়ার্ক থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ,
এই দেখেন, একটু থাকুক, একটু একটু থাকুক, আমি দেখাই, এইভাবে দেখাই, দেখেন কত সুন্দর। আপনারা কিন্তু স্ক্রিনশট পাঠাবেন দ্রুত, এগুলো কিন্তু পাইকারি 1000 টাকা ড্রেস আপনারা 200 টাকা পেতেছেন। দেখুন বড় বড় মার্কেটে এগুলো কিন্তু 1000 টাকা 1100 টাকা বিক্রি করে, এখান থেকে 800 টাকা পেয়ে যাবেন পাইকারি।
যে ওড়নাটা, ওড়নাটা,
দেখেন বোরিং বোরিং এই কাটওয়ার্কের কাজটা কত সুন্দর। এই যে একটা কালার, নতুন ডিজাইন আসছে কিন্তু আজকে, দেখেন দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এগুলো লাক্সারি কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর, এই যে একটা কত সুন্দর দেখেন, মাত্র 800 টাকা এই জন্যটা।
ওড়নাটা,
এই ছিল কালেকশন না? আচ্ছা, কেউ যদি কিছু মাল নিয়ে বিক্রি করতে না পারে, চেঞ্জ করার তো ব্যবস্থা আছে, তারা পাঠিয়ে দেবে, বা স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু পরবর্তী ডেলিভারি ম্যান গিয়ে কিন্তু মানে
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রে হবে কি, আমার কাছ থেকে তারা আগে মাল অর্ডার করতে হবে, অর্ডার করলে তারপর ডেলিভারি ম্যান যাবে, এরপরে ওনার কাছে দিয়ে দিলে আমরা আবার চেঞ্জ করে দিব।
হ্যাঁ তখন দিয়ে দিতে পারবে, আগের মালটা তখন দিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে কি আপনি পাঠাইতেন আমি পাঠাই দিই, তাহলে কিন্তু আসলে কাস্টমাররা কিন্তু ঝামেলা করছে অনেকেই।
না না, এইভাবে কিন্তু আমরা দিব না। না না, ঝামেলা টামেলাগুলো বড় কথা না, কথা হয়েছে আমরা ওইভাবে দিব না।
মাল পাওয়ার পরে তারপরে তো মনে রাখবেন আপনারা, কারণ অনেকেই মনে করেন ওনারা ঠিক রাখে নীতি, কিন্তু কাস্টমাররা করে কি দেখা যায় দুটা তিনটা থ্রি পিস দেয় না, অনেকে পাঁচটাও দেয় না, অনেকে তিনটাও দেয় না, পরে দেখা যায় ওনাদের ব্যবসা লস হয়ে যায়।
হ্যাঁ
তো আপনারা দিবেন, ওনাকে তো নীতি মেনে করে, কারণ ওনার তো ব্যবসায়ী, ওনাদের ব্যবসা করতেই হবে। আর কাস্টমাররা দেখা যায় কিছুদিন পর ব্যবসা করা বন্ধ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের ব্যবসাটা আজীবন থাকবে।
তো হ্যাঁ, ওনাদের 4-5 বছর ধরে ব্যবসা কিন্তু, তো আপনারা মনে করেন যে যারা চেঞ্জ করবেন আগে পাঠাবেন, তাহলে কিন্তু পারবেন। এই ছিল কালেকশন। তো যারা নিতে চান শপেতে আসবেন।
জি
আরও কিন্তু ভাইরাল ডিজাইন এই প্রতিদিন কিন্তু ভিডিও ছাড়া হবে, ভিডিও কিন্তু প্রতিদিন ছাড়া হবে 8টার সময়।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অন্য কোনো চ্যানেল দেখবেন সকাল 8টা কিন্তু ভিডিও ছাড়ে না, কিন্তু এখান থেকে আপনারা শুরুতেই কিন্তু অর্ডার করতে পারবেন। 8টা বাজে অর্ডার করে আপনারা অন্য অন্য কাজকর্ম করবেন। প্রতিদিন কিন্তু যে পর্যন্ত না থামবে, প্রতিদিন আর এক সপ্তাহ পর্যন্ত কিন্তু প্রতিদিন 8টা বাজে ছাড়া হবে, প্রত্যেকদিন ভিডিও ছাড়া হবে। আপনারা দেখবেন যে ভাইরাল ভাইরাল কত কালেকশন আসে। তো ভিডিও মিস করবেন না, মাল কিনেন আর না কিনেন কিন্তু ভিডিওগুলো মিস করবেন না, কারণ আপডেট কালেকশন থাকবে, নতুন নতুন অনেক কালেকশন কিন্তু আসতেছে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।